সবথেকে দামি ফল কি? পৃথিবীর সবথেকে দামি ফলের নাম ইউবারি মেলন বা ইউবারি তরমুজ। মুরগিটির নাম মাইক the chicken. এই মুরগিটি মাথা ছাড়া কত মাস বেঁচেছিল? এই মুরগিটি মাথা ছাড়া আঠেরো মাস বেঁচেছিল। বিশ্বের সবচেয়ে বয়স্ক বিড়াল ক্রিম পাপ, সে কত বছর বেঁচেছিল? ক্রিম পাপ নামক বিড়াল আটত্রিশ বছর বেঁচেছিল। পিঁপড়ের কটি ফুসফুস? পিঁপড়ের কোনো ফুসফুস নেই। কোন প্রাণীর কোনো দেহ নেই, মাথাটাই দেহ? স্টারফিশের কোনো দেহ নেই, মাথাটাই দেহ। উনিশশো পাঁচ সালে এগারো বছর বয়সী ফ্রাঙ্ক এপারসন কি আবিষ্কার করেন? তিনি বরফের খোসা আবিষ্কার করেন। মোল্ড জুইস বা ছাঁচের রস কোন জিনিসের আগের নাম ছিল? মোল্ড জুইস বা ছাঁচের রস পেনিসিলিনের আগের নাম ছিল। একই রকম যমজের আঙুল ছাপ কি একই রকম হয়? না, একই রকম হয় না। পেপার কথাটি কোথা থেকে এসেছে? পেপার কথাটি এসেছে প্যাপিরাস কথা থেকে।